না, এটা এটা কোনো প্রয়োজন নাই। প্রথম কথা, দীর্ঘমেয়াদী গরম পানি খাওয়ারও প্রয়োজন নাই, লং চা নাই। এটা হলো এক ধরনের remedy, this are not treatment. যখন ওই যেটা বললাম এয়ারওয়ে হাইপার রেসপন্স বাড়ে, এয়ারওয়ে ড্রাইনেস ডেভেলপ করে, সেই সময়টায় এগুলো কিছুটা কাজ করে। এছাড়া দীর্ঘমেয়াদী এইসব জিনিস ব্যবহার করার প্রয়োজন নেই। এটা করা অনেকে এটাতে ডিপেন্ডেন্ট হয়ে পড়ে, অনেকের হয়তো আবার যেটা যদি সোয়ালো করে অ্যাসিডিটি বাড়তে পারে, এগুলো। এছাড়া যেহেতু এগুলো ন্যাচারাল প্রোডাক্ট, এটা করলে যে খুব বেশি ক্ষতি হয় তা না, কিন্তু এগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যেটা প্রবলেম হচ্ছে সেটা তো ব্যবহার করে যাচ্ছে, কিন্তু কাশির আসল কারণটা তার ধামাচাপা পড়ে যাচ্ছে, মার্জ হয়ে যাচ্ছে। যে কারণে কাশি সেটা সেটা সামনে আসতেছে না, ফলে এটাকে অন্য মনে করছে ঠান্ডা লাগা। এই ঠান্ডা লাগা মনে করে, ঠান্ডা লাগা একটা ভুল শব্দ আমি রোগীদেরকে বলেই থাকি, ঠান্ডা লাগা বললে আসল ঘটনা ধামা পড়ে ধামাচাপা পড়ে যায়। কাজেই আপনার রোগীর যদি দীর্ঘদিন কাশি থাকে অবশ্যই ইনভেস্টিগেট করতে হবে, কারণ যদি তার টিবি হয়ে থাকে, যদি তার ব্রঙ্কিয়েকটেসিস হয়ে থাকে, যদি তার লাং ক্যান্সার হয়ে থাকে, যেগুলো খারাপ দিক, এগুলো যদি এক্সক্লুড না হয়ে এগুলো দীর্ঘদিন ধরে আমরা ধরে রেখে এটাকে স্বাভাবিক কাশি হিসাবে চালাই, তাহলে এটা অবশ্যই এর একটা অফেন্স হয়ে গেল। এবং নিজের জন্য যেমন এটা আমি এটা ক্ষতিগ্রস্ত হলাম, কোনো ডক্টর যদি এইভাবে রোগীকে ধরে রাখে এগুলো পরীক্ষা না করে, সেও এটা একটা ভুল করলো। কাজে অবশ্যই এগুলো দীর্ঘস্থায়ী কফটাকে ধরে রাখা যাবে না, পরীক্ষা করে বের করতে হবে।